সবাইকে সুপ্রভাত। আজকের ব্লগটা আমি শুরু করছি।
মর্নিং my YouTube family, সবাইকে স্বাগত নন্দিতার পরিবারে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, আমার দৈনন্দিন দিন দিন কী কী করি সেগুলো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের পাশে থেকো, নন্দিতার পরিবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা ছাড়া আমি এগোতে পারবো না।
ঝাল লেগে গেছে তোমার? কতটা ঝাল লেগেছে দেখি।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড় দিয়ে কলের পাড়ে গিয়ে মুখটা ধুলাম। মুখ ধুয়ে নেওয়ার পরে মানিকের জলটা রোদে দিলাম। রোদে দেওয়ার পর মানিকের জামা কাপড় হয় রোজই, সেগুলো কাচলাম, কেচে নিয়ে সেগুলো মেলে দেওয়ার পরে আরও কিছু কাজ ছিল, যেমন ঠাকুর ঘর পরিষ্কার করা, মোছা, ঠাকুরের বাসন মাজা, জামা কাপড়গুলো রোদে দিলাম। রোদে দেওয়ার পরে তোমাদের দাদা ভাই রোজ সকালে স্কুলে যায়, তার জন্য ভাত বসিয়ে চা করে মানিকের দুটো মটর ভেজে ওর ভাতটা রেডি করে দিয়ে ছাদে ফুল গাছে জল দিয়ে আসলাম।
জামা কাপড় কেচে নিয়ে জলটা রোদে দিলাম। রোদে দেওয়ার পরে জামা কাপড় কেচে নিয়ে জামা কাপড়গুলো মেলে নিয়ে।
ফুল গাছে জল দিয়ে আসার পরে নিচে নেমে মামার সঙ্গে একটু মজা করছিলাম। তারপর মামামকে খাইয়েছি, খাইয়ে টাইয়ে নিয়ে যাবতীয় সকালের যত কাজ করে নেওয়ার পরে তারপরে একটু ফ্রি ছিলাম, ফ্রি টাইমে ভিডিওটা এডিটিং করছিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এডিটিং করতে তো সবাই একটু সাপোর্ট করো, ভুলগুলো সংশোধন করে দিয়ে পারলে, আর পাশে থেকো। বারবার একটা কথাই বলবো, পাশে না থাকলে আমি এগোতে পারবো না। আর ভুল ভ্রান্তি প্রথম যেহেতু করছি, ইউটিউব এডিটিং একাই করি, সেই ভুলগুলো ক্ষমা করে দিও।
এইখানটায় মাম্মামকে নিয়ে ওর ঠাকুমা ঘুরে বেড়াচ্ছিলো, কারণ সকালবেলা ও মাম্মামকে নেওয়ার একজন না থাকলে কাজ করা যায় না, তাই ওর ঠাম্মা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো আর আমি কাজগুলো করছিলাম। বারবার তাই ক্যামেরার সামনে ওরা দুজন ছিল, ঠাম্মারও ওরা মজা করে করে ঘুরছিল ওখানে, আমি কাজ করছিলাম।
কি করবো কি করবো এটা কি করবো? ফুটে উড়াবো? তুমি কোথায় গিয়েছিলে মাম্মা? হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে একটু তাকা।
বাবা,
এটা কি হচ্ছে? এটা
দাদা, দাদা,
দাদা
দাদা, দাদা,
বা দিদি, ভাই,
বা, বা,
মাম্মা,
মামা, মামা,
মাম্মি, মামি, বলো মামি, মামি, বলো দিদা,
দিদা,
পিসি,
বা,
বলো পিসি,
বা,
হ্যাঁ বলো পি, হ্যাঁ বলো পি,
বা।
মাসি। বিকালে আমি মাম্মার খিচুড়ি আনতে গেছিলাম স্কুলে, গিয়ে দেখি বাচ্চাগুলো কত সুন্দর পড়ছে, দিদিমণি কত রকমের ছড়া বলছিল, ওরা পড়ছিল। তাই আমি আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে খিচুড়িটা নিয়ে চলে আসলাম। আসলে আমাদের বাড়ি প্রত্যেক দিনই রুটি হয়, হয়তো বলবে কালকেও রুটি আটা মাখলাম আজকে রুটি বেলছি। আমাদের বাড়ি রোজই দুপুরে রুটি বানানো হয়, সেই জন্য আমি প্রথমে আটাটা মেখে রেখে দিই। তারপরে আমার শাশুড়ি মা যেহেতু রান্না করেন, রান্না টান্না হয়ে গেলে শেষে আমি বেলে দিই, উনি উনুনে যেহেতু রান্না হয় উনুনে রুটিগুলো সেঁকে দেন।
আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের আমার ভ্লগ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা টাটা দিয়ে দাও মা, হামু দিয়ে দাও একটা।